দশমিক ভগ্নাংশে ছোট বড় নির্ণয়। দশমিক ভগ্নাংশে ছোট ও বড় নির্ণয় আজ আমার 2 নম্বর ভিডিও। 1 নম্বর ভিডিওতে আমরা দশমিক ভগ্নাংশের ছোট বড় নির্ণয়ের যে সমস্ত নিয়মগুলি আছে সে সমস্ত নিয়ম সম্পর্কে আমরা আলোচনা করেছি। আমরা দশমিক ভগ্নাংশের সেকেন্ড ভিডিওতে আমরা একটা দশমিক ভগ্নাংশের ছোট ও বড় ভগ্নাংশ নির্ণয় করব। দেখো অঙ্কটা আছে কি দেখে 0.536 একটা আছে, 0.335, আর একটা 0.3354 এবং আছে হচ্ছে 0.52। এর মধ্যে কোন ভগ্নাংশটি, কোন দশমিক ভগ্নাংশটি বড় এবং কোনটি ছোট সেটা আমাকে নির্ণয় করতে হবে। তা আমরা সহজভাবে, একেবারে সহজভাবে আমরা করে নেব। দেখো সর্বপ্রথম যেটা আছে লিখে দাও, আছে কত 0.536 সমান দিয়ে দাও। কী করবো আমরা আগে দশমিকটাকে তুলে দেব। তাহলে কিভাবে তুলতে বলেছিলাম, আমি দশমিক বাদে যা স্বাভাবিক সংখ্যা পড়ে থাকবে সেটা লিখতে বলেছিলাম। তাহলে 5 3 6 বাই কত ঘর পর দশমিক আছে তাকে এক ঘর, দু ঘর, তিন ঘর। তাহলে একের পর কটা শূন্য হবে? একটা, দুটো, তিনটে। দেখো প্রথমটা হয়ে গেল। এবার দ্বিতীয়টা লিখে দাও, আছে 0.335। একইভাবে আমরা দশমিক যদি বাদ দিয়ে লিখি তাহলে কত হবে? 3 3 5। তার নিচে কত হবে দেখো, এক ঘর, দু ঘর, তিন ঘর। তাহলে একের পর কটা শূন্য আসছে? 1 2 3। তিন নম্বরটা কি আছে লিখে দাও, 0.3354। তাহলে দশমিক বাদ দিয়ে যদি লিখি হবে কত? 3 3 5 4 বাই 1 2 3 4। তাহলে নিচে হবে কত? একের পর একটা, দুটো, তিনটে, চারটে হয়ে গেল। দেখো আর একটা আছে, আর একটা কি আছে? 0.52। তাহলে দশমিক বাদ দিয়ে আমরা লিখতে পারি 5 2 বাই এক ঘর দু ঘর। তাহলে একের পর কটা শূন্য? দুটো শূন্য হয়ে গেল। সর্বপ্রথম কাজ হলো কি, তাহলে আমার যে সংখ্যাগুলো আছে সে সংখ্যাগুলো আলাদা আলাদাভাবে লেখা এবং তারপর দশমিক তুলে দেওয়া এবং দশমিক তোলার পর নিচে একের পর কতগুলো শূন্য হবে সেটা আমাকে নির্ণয় করা। প্রথম কাজটা আমরা করে ফেলেছি। এবার দ্বিতীয় কাজে আসব। এবার আমাকে করতে হবে হরগুলোকে সমান করতে হবে। হর নিচে দেখো এখানে চারটে ভগ্নাংশ আছে, চারটে ভগ্নাংশের হর সবগুলোকে সমান করতে হবে। দেখো সব ভগ্নাংশের কিন্তু হর সমান নাই। এখানে দেখো এখানে আছে কত? তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য, এখানে চারটে শূন্য, এখানে আছে কি দুটো শূন্য। তাহলে হরগুলো কি কোনো জায়গায় সমান নাই খো। তাহলে আমাকে কাজ হলো হর সমান করতে হবে। তাহলে হর সমান করার ক্ষেত্রে আমরা হচ্ছে এক নম্বর ভিডিওতে দেখেছিলাম যে হরগুলোকে আমরা কিভাবে সমান করব। কি করতে হবে আমাকে, সব থেকে বেশি একের পর সবথেকে বেশি শূন্য আছে কোনটাতে সেটা আমাকে আগে খুঁজে বের করতে হবে। তাহলে আমরা লক্ষ্য করতে পারছি একের পরে সব থেকে বেশি শূন্য কোথায় আছে, দেখো এইখানে একের পর কটা শূন্য আছে, চারটে শূন্য আছে। এরকম আর কোথাও আছে নাকি দেখি, এক জায়গাতে আছে। এবার কি করব, একের পর এখানে কটা শূন্য আছে, চারটে শূন্য, কিন্তু এইগুলোতে দেখো এখানে তিনটে, এখানে তিনটে, এখানে আছে কি দুটো শূন্য আছে। এবার আমাকে সবগুলোতে কি করব, শূন্যগুলোকে কি করব আমরা সমান করব, হরগুলোকে হরের শূন্যগুলো সমান করব। তাহলে এক নম্বর থেকে দেখি যে এক নম্বরটার সাথে যেটা সবচেয়ে বেশি আছে সেটার সাথে সমান আছে না কম আছে। দেখো এক নম্বরটা থেকে যদি দেখি এটার থেকে কিন্তু কম আছে। এবার দেখতে হবে কটা কম আছে, এখানে আছে চারটে শূন্য, এখানে আছে তিনটে শূন্য, তাহলে শূন্য কটা কম পড়ছে, একটা কম পড়ছে। যতগুলো শূন্য কম পড়বে, দাগটা বাড়িয়ে নেবে, যতগুলো শূন্য কম পড়বে একের পর ততগুলো শূন্য দিয়ে লবকেও গুণ করবে এবং হরকেও গুণ করবে। কতগুলো শূন্য কম পড়েছে দেখো, এখানে তিনটে আছে, এখানে চারটে আছে, তাহলে কটা শূন্য কম, একটা শূন্য কম, তার মানে একের পর একটা শূন্য দিতে হবে। লবকে গুণ, একইভাবে হরকেও একের পর একটা শূন্য দিতে হবে। দেখো গুণ করে দাও, দেখো একের পর শূন্য যদি থাকে তাহলে গুণগুলো খুব সহজে করতে পারি। তাহলে কত, 5 3 6, একটা শূন্য বসে দাও। নিচে দেখো তাহলে কটা হয়ে গেল, একটা দুটো তিনটে চারটে, 1 2 3 4। দেখো তিন নম্বরটা এবং এক নম্বরটা সমান হয়ে গেল, এখানেও চারটে শূন্য নিচে, এরও চারটে শূন্য নিচে। দুই নম্বরটা দেখি যে যেটা সবচেয়ে বেশি আছে তার সাথে সমান আছে না কম আছে। দেখো এখানেও লক্ষ্য করতে পারছি একটা শূন্য কম আছে, তাই না? এখানে চারটে শূন্য আছে, এখানে কত শূন্য আছে, তিনটে শূন্য আছে, তাহলে কটা শূন্য কম পড়ছে আমার, একটা শূন্য। একটা শূন্য মানে কি, একের পর একটা শূন্য দিয়ে গুণ, উপরে গুণ নিচেও গুণ, তাহলে উপরে গুণ করে দাও, তাহলে 3 3 5 0, আর নিচে কত আসছে, একের পর 1 2 3 4। তাহলে এটাও সমান হয়ে গেল এটার সাথে। এবার দেখো লাস্টেরটা চলে আসি, দেখো লাস্টেরটার থেকে সবচেয়ে বেশি যেটা আছে সেটার থেকে কম সমান আছে না কম বেশি আছে, দেখো কম আছে। এবার লক্ষ্য করো কটা কম আছে, দেখো এখানে চারটে আছে, এখানে দুটো আছে, তাহলে কটা শূন্য কম পড়ছে, দুটো শূন্য কম পড়ছে। দুটো শূন্য কম মানে একের পরে দুটো শূন্য দিয়ে গুণ করব। যত বললাম যে যতগুলো শূন্য কম হবে একের পরে ততগুলো শূন্য দিয়ে লবকে গুণ করব, হরকে গুণ করব। তাহলে গণিত একের পর দুটি শূন্য, একইভাবে নিচেও একের পর দুটি শূন্য হবে, তাহলে গুণ করে দাও 5 2, কটা শূন্য আসছে, দুটো শূন্য, পাশে বসে দাও। এবার নিচে কত আছে, একই 1 2 3 4, আর যেটা সবচেয়ে বেশি শূন্য থাকবে সেটা কিছু করার দেখুন ওরমভাবে রেখে দেবা, কিংবা কেউ এটা সমান দিয়ে আবার এটা লিখেও দিতে পারো, আর না লিখলে হবে, লেখার কোনো দরকার হবে না। এবার আমাকে নির্ণয় করতে হবে ছোটো থেকে বড়। দেখো হরগুলো সবারই শূন্য হয়েছে, নিচে সবারই একের পর চারটে করে শূন্য হয়েছে। একক, দশক, শতক, হাজার, অযুত, 10,000, এরও নিচে 10,000, এটাও 10,000, এটারও 10,000, এটারও 10,000। দেখো পরীক্ষার হলে আমরা 10-এর মধ্যে পরীক্ষা হলো, তাই না? 10-এর মধ্যে পরীক্ষা, কেউ 5 পেলো, তাহলে কী লিখতে পারি আমরা? 5/10 লিখতে পারি। কেউ 6 পেলো, 6/10 লিখতে পারি। কেউ 9 পেলো, 9/10 লিখতে পারি। দেখো এগুলো সবই 10-এর মধ্যে হচ্ছে, তাই না? তাহলে এখান থেকে আমরা ছোটো কে কম কে বেশি আমরা পাচ্ছি না। এই 10-এর মধ্যে 9 পেয়েছে, এই 10-এর মধ্যে 6 পেয়েছে, এক 10-এর মধ্যে 5 পেয়েছে। এটা সবথেকে তাহলে ছোটো হচ্ছে আমার, এটা সবথেকে বড়। একইভাবে 10,000-এর মধ্যে 5,360, 10,000-এর মধ্যে 3,350, 10,000-এর মধ্যে 3,354, 10,000-এর মধ্যে 5,200, এখানে বুঝতে পারি। ভাবো যে 10,000-এর মধ্যে কোনো জায়গায় কম্পিটিশন হচ্ছে, সেই ভিত্তিতে তাদের হচ্ছে পয়েন্টগুলো দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি সবথেকে ছোটো কোনটা। দেখো এখানে 3,350, এখানে 3,354, 5,200, 5,300। তাহলে সবথেকে ছোটো ভগ্নাংশটি কত? অতএব ছোট, শুধু আমরা ছোট আর বড় নির্ণয় করতে বলেছে, তাহলে শুধু ছোটোটা লিখে দিই। তাহলে সবথেকে ছোটো কোনটা? এখানে লক্ষ্য দেখো 3,350, দেখো এখানে 5,000, এখানে 5,000, তাহলে এটা 3,000 থেকে বড় হচ্ছে, তাহলে এই দুটোকে আগে নেব না। তাহলে আমরা এখানে দুটোই 3,000 হচ্ছে, এখানে আছে 3,350, এখানে আছে 3,354। তাহলে এই 50 আর 54-এর মধ্যে কি ছোটো 50, তাহলে এইটা হচ্ছে সবথেকে ছোটো। তাহলে এবার লক্ষ্য করতে হবে আমরা কোনটা লিখব। এবার লক্ষ্য করতে হবে এই ভগ্নাংশটা আমরা কোন মূল দশমিক ভগ্নাংশ থেকে পেয়েছিলাম আমরা এখান থেকে, তাই না? তাহলে সবথেকে ছোটো হবে 0.335। বড় কোনটা হবে তাহলে এখানে? তাহলে 3,000, এটাও 3,000, তাহলে নেওয়ার দরকার দুটোই 5,000 আছে। দেখো এখানে 5,360, এখানে 5,200, তাহলে 5,360টা বড়। তাহলে 5,360টা কোথা থেকে পেয়েছি? আমরা পেয়েছি 1 নম্বর থেকে। 1 নম্বর কোনটা ছিল? 0.536। দেখো খুব সহজেই কিন্তু আমরা দশমিক ভগ্নাংশের ছোট বা বড় নির্ণয় করতে পারি। এটা যদি আবার বলতো যে ছোট থেকে বড় সাজাও, তাও বলতে হতো, তাহলে সর্বপ্রথম এটা লিখতাম, এটা মানে কোথায় এটা হতো, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এইভাবে লিখতে। বড় থেকে ছোট সাজালে একইভাবে আসতো, এটা সবচেয়ে বড়, তারপরে এটা আসতো, তারপরে এটা আসতো, তারপরে এটা আসতো। একইভাবে ছোট থেকে বড় সাজানো যেরকমভাবে হবে, বা ছোট বা বড় নির্ণয় করার সময় কি একটু পার্থক্য হবে কি, শুধু ছোটোটা লিখতে হবে এবং শুধু বড়টা লিখলেই কিন্তু আমার অঙ্কের উত্তরটা হয়ে যাবে। তাহলে দশমিক ভগ্নাংশের ছোট বড় নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সেকেন্ড ভিডিও আজকে আমরা শেষ করলাম। আমরা আর দশমিক ভগ্নাংশের ছোট বড় নির্ণয়ের কাছে আর একটা অঙ্ক করব, সেখানে আমরা দেখাবো যে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট আমরা একই অঙ্কতে কিভাবে করতে পারি। তাহলে আমরা দশমিক ভগ্নাংশের ভিডিও আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের আমরা প্রত্যেকদিন উল্লেখ করে থাকি, দেখো আমরা একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি এখানে দিয়ে থাকি দুপুর 12টার সময়। তাহলে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে আমি দুপুর সন্ধ্যা 6টার সময়তে আমি একটা করে শর্ট দিয়ে থাকি। তাহলে প্রতিদিন আমি দুটো শর্ট দিয়ে থাকি, একটা দুপুর 12টায় এবং সন্ধ্যা 6টার সময় শর্ট দিয়ে থাকি। আমি দুটো চ্যানেল, একটা ম্যাথ সাইনে দিয়ে থাকি এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেল আছে সেই চ্যানেলে দিয়ে থাকি। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডিসক্রিপশন বক্সে তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।